loknath brahmachari bani: ঈশ্বরই একমাত্র সদ্গুরু। উচ্ছৃঙ্খলতা দারিদ্র্যের বাহন। আমার চরণ ধরিস না, আচরণ ধর। যত গুপ্ত তত পোক্ত, যত ব্যক্ত তত ত্যক্ত। সে গুরুর প্রতি নির্ভরশীল ও শ্রদ্ধাশীল হও। যা মনে আসে তাই করবি, কিন্তু বিচার করবি। ক্রোধ ভালো, কিন্তু ক্রোধান্ত হওয়া কখনোই ভালো নয়। যতক্ষণ তোর অসন্তোষ ততক্ষণই তোর দারিদ্র। যোগযুক্ত হও। শ্বাস ও প্রশ্বাসের জপেই হলো যোগ। অন্ধ সমাজ, চোখ থাকতেও অন্ধের মতো চলে। আমার জন্ম নেওয়াটা সম্পূর্ণ আমার ইচ্ছাধীন জানবি। তোদের মধ্যে সত্যরূপে আমি আছি, চিরকাল থাকব। যে কর্ম করলে তাপ লাগে তাই পাপ, অর্থাৎ বাসনাই পাপ। শোন, মন যা চায় তাই করবি, কিন্তু বিচার করে নিবি আগে। আমার দান ছড়ানো পড়ে আছে, কুড়িয়ে নিতে পারলেই হলো। গরজ করবি, আহাম্মক হবি না। ক্রোধ করবি, ক্রোধান্ধ হবি না। মানসিক দুঃখ, সন্তোষের অভাব, মনের ক্ষোভই অসন্তোষের ফল। সর্বদাই আনন্দে থাক। আনন্দে থাকাই শ্রী ভগবানকে নিয়ে থাকা। দুঃখ দারিদ্রতায় ভরা সমাজে দুঃখ করার জন্য সর্বদা চেষ্টা করবি। শাসন করতেও পারি, আবার ধুলো ঝেড়ে বুকে তুলেও নিতে পারি। যে কারণে মোহ আসে তা যদি জানা থাকে, আসতে না দিলেই হয়। গুরুকে? গুরু স্বয়ং ভগবান। স্বয়ং ভগবান ছাড়া কেউ গুরু হতে পারে না। ওরে তোরা কি ভাবিস, আমি চাই তোরা দুঃখ পাস, রোগ যন্ত্রণা ভোগ করিস? যে যখন আপদে বিপদে আমার শরণ নেবে, সেক্ষণেই সে আমার কৃপা লাভ করবে। যে তার মন প্রাণ আমাকে দিতে পেরেছে, আমি তারই হয়ে গেছি, তার কাছে আমি ঋণী। বিষয় বিষয় ভোগ বাসনাই দুঃখের বা তাপের কারণ। বাসনা নাই যার, তাপও নাই তার। আমার উপর আস্থা এবং বিশ্বাস যতই বাড়বে, ততই তোদের সর্ব অভীষ্ট সফল হবে। তোরা আমার ছাড়া নোস, এই ভাবটি ভুলিস না। আমি তোদের মধ্যেই আছি, থাকব। ওরে কোথায় যাব বল? পূর্ণ থেকে পূর্ণ গেলে যে পূর্ণই অবশিষ্ট থাকে, তিনি যে পূর্ণ loknath brahmachari। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। joy baba loknath। ধন্যবাদ।